আমাদের বিয়ের এক মাস হয়েছে এখন শারীরিক কোনো সম্পর্ক হয়নি হাজব্যান্ড চাচ্ছেন আমরা যখন একসাথে ঢাকায় শিফট হব তখন সন্তান নেয়ার ব্যাপারে ভাবব যাতে এর আগে কোনো ঝামেলা না হয় এখন আমরা দুজন আলাদা ডিস্ট্রিক্টে আছি এই অবস্থায় আমাদের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ হবে কি না প্রথম কথা হলো যে এ ধরনের কোনো প্রতিবন্ধকতা যেটাকে আপনি প্রতিবন্ধকতা মনে করছেন যে এখন বাচ্চা হলে দুজন দু জায়গায় আসে ঝামেলা হবে তাহলে আমরা একসাথে থেকে তখন বাচ্চা নিব এই জন্য ওই পর্যন্ত থেকে জন্ম নিয়ন্ত্রণ তখনই করা যেতে পারে যখন এটা সাময়িক সময়ের জন্য হয় এবং এটার ফলে বাচ্চা কিংবা বাচ্চার বাবা বা মায়ের শারীরিক অসুবিধা তৈরি হওয়ার আশঙ্কা থাকে কিংবা লালন পালন করবার মতো কোনো পরিবেশ না থাকে এখন সন্তান হলে সন্তানের মা লালন পালন করবেন এবং একটা সময় পর আপনারা ঢাকা চলে আসবেন নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন তাহলে এখন আপনারা যেখানে আছেন না কেন বা আপনি যেখানে থাকেন না কেন সেখানে সন্তান লালন পালন করাটা এমন বিষয় নয় যে এখানে অসম্ভব হ্যাঁ দুইটা বা তিনটা সন্তান আছে ছোট ছোটো এখন আলটা সন্তান হলে কোনো কাজের লোক নাই একা লালন পালন করা রিস্ক কঠিন হয়ে যাবে এটা একটা বাধা হতে পারে যুক্তি হতে পারে কিন্তু এবারে প্রথম সন্তান আপনি নিজের সন্তান নিজের লালন পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক মানুষ হলে এটা আপনার জন্য অসম্ভব বা অসাধ্য নয় বিধায় সন্তান এই মুহূর্তে হলে দুজনের মধ্যে ভুল বুঝাউজি হতে পারে এটা একেবারেই একটা দূরবর্তী যুক্তি এটা খোঁড়ায় একটা যুক্তি এটা কোনো গ্রহণযোগ্য যুক্তি নয় যার কারণে এর ভিত্তিতে আপনারা জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না জন্ম নিয়ন্ত্রণটা মৌলিকভাবে কোনো জায়জ বিষয় নয় বরং শর্ত সাপেক্ষে সেটি জায়জ হয় আল্লাহ তালা আমাদেরকে বিবাহের মাধ্যমে দাম্পত্য সম্পর্কের মাধ্যমে মানব ধারা পৃথিবীতে অব্যাহত রাখবার নির্দেশ দিয়েছেন বিদায় এখানে নিয়ন্ত্রণটা করা যাবে শর্ত সাপেক্ষে সাধারণ অবস্থায় নয় আর আপনি যে অজুহাতের কথা বলেছেন সেই অজুহাত আসলে সরিয়ে রাজ্য অজুহাত নয়